মায়াবী বসন্তে। তুমি যদি বসন্তকে ভালোবাসো, বসন্ত বৌরিকে কাছে ডেকো। যদি কুহু তোমার মহুল বনে সাড়া জাগায়, একবার অরণ্যকে আদিম হতে বলো, যেখানে আবার রচিত হবে দুষ্যন্ত শকুন্তলার বাসর শয্যা, পলাশ কৃষ্ণচূড়ার গালিচায়। বনের বাতাসে ভেসে আসবে ডাহুকের রব, ময়ূরের কেকা। মাধবীলতার বিতানে দোলা দিয়ে দক্ষিণ হাওয়া যখন তোমায় মায়াবী স্বপ্নের কথা বলে, তখন কি তুমি সুরে সুরে ভরিয়ে তোলো বাসন্তী বনান্তকে? ফুলেরা দুলে দুলে ভ্রমরের দৃষ্টি আকর্ষণ করে, আর সন্ধ্যা নামলে ঝিঝি পোকা পাখোয়াজ বাজায়। এভাবেই প্রতি বসন্ত স্মরণ করায় হারিয়ে যাওয়া সবুজকে। যে কাকলির কনসার্ট তোমার আমার সংলাপে সামিল হয়, যে ময়ূরের নৃত্যভঙ্গিমায় মিশে যায় মেঘোৎসবের মন্দ্ররব, যে পলাশ শিমুল ফুলে পাতায় আঁকে বসন্তের ছবি, ডেকে নিও তাদের, যাতে শাখায় পাতায় বটের ঝুড়িতে কোটরে আগলে রাখে বন্য প্রাণকে। চলো আমাদের না বলা কথা দিয়ে সাজিয়ে তুলি ফুল, পাখি আর মেঘের রূপকথা।